অনেকেই প্রশ্ন করছেন যে আপু আমাদের রাজাহাঁস এখনও ডিম পাড়েনি, তো সেক্ষেত্রে আমরা এখন কি করতে পারি? এবং আবার অনেকে বলছেন যে আপু আমার হাঁসগুলা ডিম পেড়ে বের হয়েছে, এক্ষেত্রে কি কোনো চিকিৎসা আছে কিনা, তো একটু আলোচনা যদি করতেন সে বিষয়ে। এই যে রাজাহাঁস সংক্রান্তে যে বিষয়গুলো আজ সেগুলাই তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলটি এবং পেজটি ফলো দেননি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তবুও কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, তো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো রাজাহাঁস একটা সিজনাল হাঁস, আর এই শীত সিজনে যদি রাজাহাঁস ডিম না দিয়ে থাকে তাহলে কিন্তু আসলে অনেকেরই মনের মধ্যে খারাপ লাগে যে কি ব্যাপার, সবার হাঁসে ডিম দিচ্ছে আমাদের হাঁসে দিচ্ছে না কেন। তো আমার এখানে কিছু হাঁস কিন্তু অলরেডি ডিম দিয়ে বাচ্চা ফুটে বের হয়ে গেছে, আবার কিছু হাঁস এখনো ডিম দেয়নি। আর কিছু হাঁস আছে যে আমার সেকেন্ড টাইম মানে আবার ডিম দিতে শুরু করছে, অর্থাৎ বাচ্চা বের হয়েছে কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম, তো সেই হাঁস কিন্তু আমার আবার অলরেডি ডিম দিতে শুরু করছে, তিনটা ডিম কিন্তু পাড়া হয়ে গেছে। তো যাই হোক, সেটাও আমি আপনাদেরকে দেখাবো নেক্সটের ভিডিওতে। তো এখন রাজাহাঁস যাদের ডিম পাড়েনি এক্ষেত্রে কি করবেন? আসলে রাজাহাঁস ডিম পাড়া না পাড়াটা এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার, কারণ আমার এর মধ্যে কিন্তু এখনও বেশ কিছু রাজাহাঁস আছে যারা এখনও কিন্তু ডিম দেয়নি, আর অধিকাংশ হাঁসই কিন্তু ডিম দিতে শুরু করেছে, আবার অনেক হাঁস কিন্তু ডিম পেড়ে বাচ্চা নিয়ে বেরও হয়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু ভালো মানের জাতের উপরে নির্ভর করে, আবার অনেকটা ভাগ্যের উপরে। মহান আল্লাহ তাআলা যখন যেটা করবেন সেটা তার বান্দার মঙ্গলের জন্যই করবেন। তো আল্লাহর হুকুম যখন হবে তখন অবশ্যই আপনাদের হাঁসগুলাতেও ডিম পারবে। তো এ বিষয় নিয়ে খুব বেশি একটা হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর আপনারা হয়তোবা জানেন যে এর জন্য যে কিছু করণীয়গুলা ছিল আমি করতে বলছিলাম, তো সে করণীয়গুলা করলে কিন্তু হয়তোবা কিছুটা সমাধান পেতে পারেন। সেটা হচ্ছে যে ওষুধ, ওষুধটা প্রয়োগ করার চেষ্টা করেন আপনারা ঠিকঠাকভাবে। আপনারা রেনাসেল এবং ক্যালপ্লেক্স এই দুইটা ওষুধ দেন, রেনাসেল, ক্যালপ্লেক্স এবং ইসেল। তো ইসেল নাও দিতে পারেন, রেনাসেলটা দিতে পারেন। আর যদি রেনাসেল দিয়ে থাকেন তাহলে কিন্তু ইসেলটা দিবেন না। তো এই ওষুধটা আপনারা এক মাস কন্টিনিউ করান। একটা ফাইল নেবেন ছোট্ট, হয়তোবা ওইটা একশো এম এল এর একটা ফাইল। তো এটা যে কয়দিন থাকে আপনারা সেই কয়দিন খাওয়ান, দেখেন আল্লাহ তাআলা কি করে। আর যাদের হাঁসগুলা এখনো ডিম পেড়ে বাচ্চা ফুটে বের হয়ে গেছে, তো এক্ষেত্রে কি করবেন, তো সেটা আজ আমি সেই ওষুধগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, তো যে কি কি ওষুধগুলো আসলে দিতে হবে।
তো আপনাদের যাদের হাঁসের পরিমাণ কম তারা কিন্তু ই সেলটা দিবেন, কারণ ওটা একশো এমএলের হয়। আর এই যে ক্যাপসোলা, ক্যাপসোলা ওষুধটা কিন্তু একটা ক্যালসিয়াম, ভিটামিন, মাল্টিভিটামিন ও অনেক ধরনের কিন্তু গুণাগুণ এর মধ্যে আছে। Vitamin B three, vitamin B বারো, অনেক প্রকারেরই আছে। এটা আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে যে এই ওষুধটাতে কী কী গুণাগুণ আছে, পূর্বের ভিডিও দেখলে জানতে পারবেন। তো তারপরেও আপনাদের যদি হাঁসের দেখা যাচ্ছে যে সকল হাঁসগুলা ডিম পেড়ে বের হয়েছে সে সকল হাঁসগুলাকে কিন্তু আপনারা এই ক্যালসিয়াম কিন্তু খাওয়াতে পারেন এবং সেকেন্ড টাইম যাতে আবার দ্রুত ডিমে আসে তার জন্য কিন্তু এই ওষুধটা আপনারা প্রয়োগ করতে পারেন। তো আমার এই ওষুধটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই ওষুধটা আমি এক লিটারের, তো এক লিটার এর ওষুধ নিয়েছি এই কারণের জন্য যে আমার হাঁসগুলা কিন্তু অনেক, তো অনেকগুলা হাঁসের জন্য আমার শুধু ক্যালপ্লেক্সে হবে না, যার কারণের জন্য আমি এটা দিয়েছি। তো এটা এবং এটার সাথে যে ওষুধটা দিব সেটা হচ্ছে এই যে ইসেল, ইসেল ওষুধটা। তো এই ইসেল ওষুধটা কিন্তু আপনারা হাঁস মুরগির ডিম পাড়ানোর জন্য দিতে পারেন, কিন্তু ইসেল ওষুধটার আপনারা যদি না পান তাহলে রেনাসেল দিতে পারেন। তো রেনাসেল ইসেল একই ওষুধ, গ্রুপ শুধু আলাদা, এটা স্কোয়ার গ্রুপের এবং ওইটা সম্ভবত রেনাটা কোম্পানির হয়তো বা। তো যাই হোক, আপনারা দিতে পারেন এই দুইটা ওষুধের যে কোনো একটা ওষুধ। এখন এই ওষুধটা যে দেওয়ার নিয়ম, আপনারা দিবেন হচ্ছে এক এম এল পানিতে এক লিটার পানিতে এক এম এল ওষুধ, আর যে ইসেল এক এম এল দিবেন এবং আপনার ক্যালপ্লেক্সটা এক এম এল দিবেন, মোট দুই এম এল ওষুধ এক লিটার পানির মধ্যে দিবেন, দিয়ে সেটার মধ্যে যতটুকু খাবার মাখানো যায় সেটা দিবেন। এটা কিন্তু আপনার দশটা হাঁসের জন্য, আট থেকে দশটা হাঁসের জন্য দিবেন। আর যদি হাঁসের পরিমাণ কম বেশি হয় তাহলে কিন্তু বাড়িয়ে দিবেন। তো সেক্ষেত্রে আপনারা এই ওষুধ যে আপনাদের হাঁসের মানে কম বেশ বুঝে ওষুধটা একটু কম বেশ করে নেবেন। এই ওষুধগুলা দিলে কিন্তু আপনার যে উপকারটা আসবে সেটা হচ্ছে হাঁস কিন্তু খুবই দ্রুত আপনার ডিম দিবে এবং ডিমের যে উৎপাদনটা এটা বৃদ্ধি পাবে। আবার অনেক সময় আছে যে আপনার হচ্ছে ডিমের খোসা কিন্তু দেখবেন যে পাতলা হয়, এই সমস্যাটা কিন্তু থাকবে না যে ডিমের খোসা পাতলা হয়েছে, এই সমস্যাটা থাকবে না। আবার অনেক সময় দেখা যায় যে ডিমের সাইজ ছোট হয়, এটাও থাকবে না। আবার অনেক সময় দেখবেন যে ডিমগুলাও কিন্তু মানে পরিপূর্ণ হয় না, একটু অপুষ্ট ভাব দেখা যায়, অপূর্ণ থেকে যায়, বাঁকাতাড়া বা অন্যান্য সমস্যাগুলো থাকে। তো এই সমস্যাগুলো কিন্তু এই ওষুধটা ইউজ করলে আল্লাহর রহমতে কিন্তু থাকবে না। তো আর এই ওষুধের কিন্তু আবার ওদের যে শরীরে এখন কিন্তু এই সময় রাজাহাঁসের শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়ামের প্রয়োজন হয়, কারণ এরা যে ডিম দিয়ে এক মাস অমে বসবে এবং এই অম থেকে বের হওয়ার পরে কিন্তু আবার পনেরো থেকে আঠারো দিন বা বাইশ দিন এর মধ্যেই কিন্তু ডিম দিবে। তো আলহামদুলিল্লাহ আমার একটা হাঁস কিন্তু সতেরো দিনেই কিন্তু ডিম দিতে আবার শুরু করছে। বাচ্চা পেড়ে বের হওয়ার পর সতেরো দিন পর থেকে আবার কিন্তু আপনার নতুন করে ডিম দিতে শুরু করছে। তো অলরেডি তিনটা ডিম পাড়া হয়ে গেছে।
এখন আপনাদের যাদের হাঁস ডিম পাড়ছে তারাও এই কৌশলটা অবলম্বন করতে পারেন এবং যাদের পারে নাই তারাও করতে পারেন। আর যাদের পারে নাই তাদেরকে বলবো যে দেখেন আমার খামারেও কিন্তু যে হাঁস যে সবগুলাই ডিম পাড়ছে তা না। আর ওষুধ দিলে যে এমনটা না যে ওষুধ দেওয়ার সাথে সাথেই ডিম পারবে, ঠিক সেটাও না। তবে ওষুধটা দিলে হয় যে আপনার ডিমের বৃদ্ধিটা বেশি হয় এবং দ্রুতই ডিমে আসার সম্ভাবনা থাকে এবং পারে, দ্রুতই পারে। কারণ আমার ম্যাক্সিমাম হাঁসই কিন্তু অলরেডি ডিম দিতে শুরু করছে এবং বাচ্চা ফুটে কেউ কিছু কিছু হাঁস কিন্তু আবার বেরও হয়েছে, এটা আপনারা দেখছেন। তো এই জন্য বলবো যে আর হাঁসের আসলে সঠিক বয়সেরও দরকার পড়ে। আর সব হাঁসই যে সঠিক বয়সে ডিম দেয় আসলে এটাও না। হাঁস মুরগি সব কিছুর ভেতরেই কিন্তু ভালো মন্দ থেকে থাকে, সমস্যা অসমস্যা থেকে থাকে। তো এইগুলো আপনারা ট্রাই করেন, ট্রাই করে দেখতে পারেন যে কি হয়। আপনারা অনেকেই বলছেন যে আমার হাঁসগুলার এই সমস্যা, আসলে মনটা খারাপ হবারই কথা, কিন্তু টেনশনের কোনো কথা না। কারণ আমার হাঁসেও তো এখনও বেশ কিছু হাঁস আছে ডিম দেয়নি, তাই বলে হতাশ হওয়ার কিছু নেই। ঝরে যাওয়া পাতা থেকেও কিন্তু আবার নতুন করে চারা জন্ম হয় কিছু কিছু গাছের পাতা থেকে। তো ঠিক তেমনই আশা আল্লাহর উপর রাখেন, অবশ্যই তার থেকে ফলাফল আসবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।